ইস্তিসহাবুন নিসা ওয়াল আতফাল ওয়াস সিবিয়ান হাত্তাল হুইয়াদ। বিষ্ণু ইসা ইসলাম বলেছেন, ঈদের নামাজে যখন তোমরা যাবে, নারীদেরকে, বাচ্চাদেরকে, ফ্যামিলির সবাইকে নিয়ে যাবে, কাউকে ঘরে রেখে যাবে না। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমাদের দেশে এই পরিবেশটা এখনো গড়ে ওঠেনি। জাতীয় ঈদগাহ ময়দান, বাইতুল মোকাররম সহ দুই একটা জায়গায় হয়তো নারীদের ঈদের সালাতের সিকিউরিটির সাথে ব্যবস্থা রাখা হয়, কিন্তু পুরো দেশব্যাপী এটা আমাদের গড়ে ওঠেনি সচেতনতার অভাবে। আমাদের স্কলাররা মনে করেন যে ফিতনা হবে। ঈদের দুই তিন দিন আগে শপিং মলগুলোতে হাঁটা যায় না নারীদের কারণে, তারপর রাস্তাঘাটে, তার পয়লা বৈশাখে আমাদের বোনরা ঠিকই সেলিব্রেট করে, বাট ঈদ ঈদ ঈদের ক্ষেত্রে কিন্তু ওনাদের বঞ্চিত করা হয়, বলা যে মসজিদে যাওয়া যাবে না, ফিতনা হবে। তো এটার ব্যাপারে সচেতনতা দরকার এবং তাদেরকে একটা সুন্দর সিকিউর প্লেস করে দেওয়া দরকার যাতে করে তারা যেতে পারে। বিশ্বনবী এটাকে এত গুরুত্বপূর্ণ বলেছেন, বিশ্বনবী বলেছেন হাত্তাল হইয়াদ, মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলছে যে নারীদের মাসিক, তারাও যাবে, কারণ তারা এটা থেকে বঞ্চিত হবে কেন? কারণ এত বড় গ্যাদারিং বছরে হয় দুইটা, তখন খতিব সাহেব মুসলমানদের বিভিন্ন ক্রাইসিস, সমস্যা, সম্ভাবনা নিয়ে কথা বলবে, মোটিভেশনাল কথা বলবে, আমাদের মুসলমানদের কি সমস্যা যাচ্ছে, কি ক্রাইসিস আমরা পার করছি, হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে বাৎসরিক একটা মোটিভেশনাল কথা ইমাম বলবেন। তো এটা থেকে যদি আমাদের বোনেরা বঞ্চিত হয়, তাহলে উম্মাটিক ডেভেলপমেন্টটা আমরা করবো কীভাবে? তো সবাইকে একসাথে করতে হবে, সবাই। এজন্যই বিশ্বনবী বলেছেন যে পিরিয়ড যাদের চলবে ওই নারীরাও আসতে হবে। এক মহিলা সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের অনেকের হেজাব নেই, জেলবাব নেই, আমরা কিভাবে যাব? আল্লাহ রাসূল বললেন, তোমাদের যেই বোনের দুই তিনটা জেলবাব আছে তাদের কাছ থেকে বড় করে নিয়ে যাবা, যাদের তিনটা আছে অন্যদেরকে ধার দিবা, নামাজের পরে আবার তোমাকে দিবে, তারপরেও আসবে। পিরিয়ড যাদের চলে তারা এসে ইয়াতাজিলনাল মুসাল্লা, যেহেতু পিরিয়ড চলছে ঈদগাহে ঢুকবে না, মসজিদে না ঢুকে মসজিদের বাইরে ওয়েটিং এরিয়াতে ওয়েট করবে, ঈদের আনন্দ তারা শেয়ার করবে। ওয়াশতারিক না দাওয়াত আল মুসলিমিন, ইমাম সাহেবের দোয়া, মুসলমানদের দোয়াতে শরিক হবে। Let's say কালকে ইনশাল্লাহ সকাল সাতটার দিকে দেখা যাবে যে আট দশ হাজার লোক এখানে জড়ো হবে। তো শুধু যদি আমরা আসতাম, আমাদের বোনরা বা ভাবিরা যদি না আসে, তাহলে ঈদটা কেমন যেন মনে হচ্ছে যে পরিপূর্ণ হচ্ছে না। কিন্তু মেয়েরা মেয়েদের এরিয়াতে, ছেলেরা ছেলেদের এরিয়াতে যখন ঈদের শুভেচ্ছা বিনিময় করবে, মানে মনে হয় যে ভালোবাসা, সবাই মিলেমিশে একাকার। এটাই ঈদের মূল স্পিরিট বা সৌন্দর্য আর কি। তো এই জন্য এটার জন্য সচেতনতা বৃদ্ধি দরকার। বাংলাদেশে আপনারা এগুলো নিয়ে খুব বিনয়ের সাথে কৌশলী হয়ে কথা বলবেন, যাতে এরকম একটা পরিবেশ তৈরি হয়। আচ্ছা, এরপর হচ্ছে ঈদের নামাজ দুই রাকাত, এটা তো আমরা জানি না। দুই রাকাত, প্রথম রাকাতে সাত তাকবীর, দ্বিতীয় রাকাতে পাঁচ তাকবীর, মোট বারোটা তাকবীর দিয়ে আমাদের এখানে সালাত হয়। আর হানাফি স্কুল অফ থটে বা বাংলাদেশে যারা আপনারা শুনছেন, ছয়শো একানব্বই জন অলরেডি এখানে লাইভে যুক্ত হয়েছে আর কি আমাদের সাথে, তারাও শুনছে। দেখা যাবে যে আলোচনাটা শেষ করার সাথে সাথে মোর দেন টেন থাউজেন্ড লোক অলরেডি এটা দেখে ফেলছে। সো আপনারাও যেমনি শুনছেন, আরও অনেকে বাংলাদেশ সহ বিভিন্ন জায়গা থেকে তারাও শুনছে। তো বাংলাদেশে সাধারণত আমরা ছয় তাকবীর দেই, তিন তিন করে, প্রথম রাকাতে তিন তাকবীর, দ্বিতীয় রাকাতে তিন তাকবীর, এটাও আপনি দিতে পারেন।
এটা এটা কোনো সমস্যা নেই। সাত পাঁচ বারো তাকবীরও হবে, তিন তিন করে ছয় তাকবীর, এটাতেও কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম রাকাতে সূরাতুল আ'লা পড়তেন, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, আর দ্বিতীয় রাকাতে সূরাতুল গাশিয়া পড়তেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া। তবে এটা ম্যান্ডেটরি না, এটা অপশনাল। ইউএইতে আমি যতবার সালাত পড়েছি সাধারণত ইমাম এই দুইটা সূরা দিয়ে পড়েছেন। তারপর অনেক স্কলাররা বলে কোনো নির্দিষ্ট নামাজের জন্য নির্দিষ্ট সূরা ফিক্স করে দেয়া মাকরুহ। তো এটার ব্যাপারে বিভিন্ন ধরনের কথা আছে, তবে আপনি চাইলে পড়তে পারেন, আল্লাহ রাসূল যেহেতু পড়েছেন।
এক বোন প্রশ্ন করে জানতে চেয়েছেন, লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহতারাম, নারীরা কি মসজিদে গিয়ে সালাত আদায় করতে পারবে? এটি খুব বহুল আলোচিত একটি প্রশ্ন, প্রায়ই আমরা এই প্রশ্নগুলো শুনে থাকি এবং এই প্রশ্ন আমাদেরকে অনেক বোনেরা করে যে আমরা মসজিদে যে সালাত পড়লে সালাত হবে কিনা। প্রিয় বোন, আপনার এই প্রশ্নের উত্তর আমরা বলবো যে আপনি যেখানেই সালাত পড়েন না কেন, আমভাবে পৃথিবীর যে কোনো জায়গাতেই ওই জায়গাটি যদি পবিত্র হয় তাহলে আপনি সেখানে সালাত পড়তে পারবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঁচটি বিশেষ বৈশিষ্ট্য দান করা হয়েছে যেটি পৃথিবীর অন্য কোনো নবীকে আল্লাহ তাআলা দেননি। তার মধ্যে একটি হচ্ছে জুইলাত লি আল আরদু মাসজিদান ওয়া তাহুরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আমার জন্য পুরো পৃথিবীকে সেজদার জায়গা বানিয়েছেন এবং পবিত্র বানিয়েছেন। পৃথিবীর যে কোনো জায়গায়, যে কোনো বাগানে, যে কোনো গার্ডেনে, মরুভূমিতে, বালুতে, মাটিতে, যে কোনো জায়গায় আমরা আমাদের আল্লাহ তাআলাকে সেজদা করতে পারবো। এবং এই পুরো জামিনটাই হচ্ছে পবিত্র। যারা একটা দল আছে বাংলাদেশে মারেফতের কথা বলে, তো তাদেরকে সালাতের কথা বললে তারা বলে শয়তান তো পুরো জামিনের সেজদা দিয়ে পুরো জামিনটাকে নাপাক করে রেখেছে, তো আমরা কোথায় সেজদা দেবো, এজন্য আমরা নামাজ পড়ি না। তো এগুলো হচ্ছে তাদের ফালতু যুক্তি। আসলে পৃথিবীর যে কোনো জায়গায় সালাত পড়া যায়, আপনি মসজিদে পড়তে পারবেন, মসজিদ ছাড়া অন্য জায়গাতেও পড়তে পারবেন। এটি হচ্ছে ইসলাম ধর্মের একটি অনন্য বৈশিষ্ট্য। আমাদের আগে অন্যান্য নবীর সময়কালে, অন্যান্য উম্মতদের সময় তাদের এবাদত গাহ মানে মুসল্লা, মা'বাদ, ওই এবাদতের জায়গা, সালাত আদায়ের জায়গা ছাড়া অন্য জায়গায় সালাত পড়লে সালাত হতো না। কিন্তু আল্লাহ তাআলা দয়া করে বিষ্ণু ইসা ইসলামকে এবং এই উম্মার জন্য আমি বলবো এটা একটা গিফট যে আল্লাহ তাআলা পৃথিবীর যে কোনো জায়গায় আমরা সালাত আদায় করলেই সেই সালাত আল্লাহ কবুল করে নেবেন। তো প্রিয় বোনের প্রশ্নের উত্তরে আমি প্রথমে এই কথা বলবো যে হ্যাঁ, অবশ্যই আপনি মসজিদে সালাত আদায় করলে, নারীরা মসজিদে যে সালাত আদায় করলে সালাত হবে না কেন? নারীরা কি আল্লাহর বান্দা নন, বান্দি নন? অবশ্যই তারা আল্লাহর বান্দি।
তবে মসজিদ থেকে ঘরে সালাত আদায় করা উত্তম। এই মর্মে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বুয়ুতুহুন্না খয়রুন লাহুন্না, ঘরই তাদের জন্য উত্তম কম্পেয়ার টু মাস্ক। মসজিদে নামাজ পড়ার চেয়ে ঘরে নামাজ পড়লে তাদের বেশি সওয়াব। তবে মসজিদে যেতে নারীদেরকে বারণ করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদ আল্লাহ, তোমরা আল্লাহর বান্দিদেরকে, আল্লাহর বাদীদেরকে মসজিদে যেতে বারণ করো না। তো আপনার স্ত্রী যদি মসজিদে যেতে চায় আপনি বারণ করতে পারবেন না, তাকে যাওয়ার সুযোগ দেওয়া উচিত। যদি সেফটি, সিকিউরিটি অ্যান্ড হেজাব সে মেনটেন করে তাহলে তারা যেতে পারে। কেননা জুমার সালাতে শুধু আমরাই বক্তব্য শুনলাম, আমাদের বোনরা আমাদের মায়েরা শুনল না, বঞ্চিত হলো। ঈদের সালাতের এত গুরুত্বপূর্ণ খুতবায় কত বিষয় নিয়ে, মুসলিম উম্মার ক্রাইসিস নিয়ে, সমস্যা নিয়ে, সম্ভাবনা নিয়ে ইমাম সাহেব বা খতিব সাহেব গাইডলাইন দেয়, এগুলো শুধু আমরাই শুনলাম, আমাদের বোনরা আমাদের মায়েরা শুনলো না। ফলে উম্মাটিক যে ডেভেলপমেন্টের কথা আমরা বলি এটা কিন্তু সম্ভব না, কারণ নারীদেরকে বাদ দিয়ে আপনি কোনো ধরনের উন্নয়ন এটা করতে পারবেন না। আপনার উম্মাটিক ডেভেলপমেন্ট যদি আপনি বলেন, আপনার ফ্যামিলিকে ইসলামাইজ যদি আপনি করতে চান, আপনার সোসাইটিটাকে যদি ইসলামাইজ করতে চান, পুরুষদের পাশাপাশি বোনদেরকেও এই সমস্ত ইসলামিক প্রোগ্রামে নিতে হবে। জুমার সালাতে, ঈদের সালাতে তাদেরকে যাওয়ার সুযোগ করে দিতে হবে। তো এই জন্য আমরা বলি যে কোনো বোন বা নারী যদি মসজিদে সালাত পড়েন সে সালাত হবে, এবং মসজিদে যে সালাত পড়তে চাইলে তাদেরকে বারণ করা যাবে না। তবে তাদের জন্য শ্রেষ্ঠ জায়গা হচ্ছে তাদের ঘর, তারা ঘরে সালাত পড়লে বেশি সওয়াব পাবেন। তো আমরা গত কয়েক বছর ধরে বাংলাদেশে মানুষকে ইন্সপায়ার করে আসছি এবং উৎসাহিত করে আসছি যে মসজিদে বোনদের জন্য, নারীদের জন্য, যদিও তারা ঘরে সালাত পড়বে, কিন্তু বোনদের জন্য, নারীদের জন্য একটা স্পেসিফিক, একটা স্পেশাল জায়গা করে দেয়া দরকার যেখানে ওনারা এসে সালাত পড়বেন, এবং তাদের এন্ট্রেন্স হবে আলাদা, তাদের এক্সিট হবে আলাদা, তাদের ওয়াশরুম হবে আলাদা, তাদের টয়লেট হবে আলাদা। এই সুযোগগুলো প্রতিটা মসজিদে রাখা দরকার, আমরা বলে আসছি। জাতীয় মসজিদ বাইতুল মোকাররম সহ দু চারটা মসজিদ ছাড়া বাংলাদেশে কিন্তু এই পরিবেশ গড়ে ওঠেনি। যদিও বোনদের ঘরে সালাত পড়া উত্তম, তারপর আমরা মসজিদে নারীদের জন্য নামাজের জায়গা রাখার কথা বলি এজন্য, কারণ আমাদের বোনদের প্রায়ই ঘরের বাইরে নানা কারণে যেতে হয়, অসুস্থতার কারণে ডাক্তার দেখাতে হবে, লম্বা সময় ডাক্তারের চেম্বারে সিরিয়ালে বসে থাকতে হয়, ডাক্তার দেখিয়ে ওষুধ কিনে আবার বাড়িতে ফিরে আসার মধ্যে তখন যে সালাতের ওয়াক্তগুলো, এই সালাতগুলো কিন্তু আমাদের বোনদের কাজা হয়ে যায়, কারণ তাদের জন্য পর্যাপ্ত সালাতের জায়গা নাই নেই। অথবা আমরা কোথাও ঘুরতে গেলাম, প্রায় দেখা যায় যে আমাদের সাথে যেই আমাদের বোনেরা মায়েরা আছে তাদেরকে আমরা মসজিদে ঢোকাতে পারি না, কারণ মসজিদে তাদের জন্য সুন্দর জায়গা নেই, অজুর জায়গা নেই, ওয়াশরুম নেই।
তো বাইরে কোনো প্রোগ্রামে গেলে, কোনো কাজে গেলে কিংবা আউটিংয়ে গেলে আমাদের মাদের, আমাদের বোনদের সালাত যেন কাজা না হয়, এজন্য প্রতিটি মসজিদে খুব সুন্দর করে স্থানীয় দায়িত্বশীল যারা তাদের উদ্যোগে তাদের সালাতের একটি জায়গা রাখা দরকার এবং ওয়াশরুম করে রাখা দরকার। আমরা ছেলেরা প্রায় দেখা যায় যে পানি খেয়ে বের হই, ঘর থেকে পানি খেয়ে তারপরে কাজে বের হই, কিন্তু আমাদের বোনরা যখন যায় খেয়াল করুন যে ওনারা খুব একটা বেশি পানি খান না। পানি খান না এজন্য যে মাঝ রাস্তায় যদি ওয়াশরুমে যাওয়া লাগে তারা কোথায় যাবেন, কিন্তু মসজিদে যদি বোনদের জন্য আমরা এরকম সুন্দর জায়গা করে দিই তাহলে তারা কিন্তু এই সুযোগটা পেতে পারে। আমাদের বোনরা কিন্তু ব্লাডারের রোগে আক্রান্ত হয়, তারা অনেকে চেপে রাখে এবং সারাদিন ডিহাইড্রেশনে ভোগে। তো এটা তো অনেকটা অমানবিক। আমরা আরব দেশে দেখেছি, আমি মালয়েশিয়াতে থাকি, এখানে দেখেছি, এখানে প্রতিটি বড় বড় জামে মসজিদে প্রতিটি সুরাওতে নারীদের জন্য আলাদা সালাত আদায়ের জায়গা আছে, ওয়াশরুম আছে, চমৎকার সুন্দর ব্যবস্থা আছে। তো আমি বলবো যে আপনার সালাত মসজিদে পড়লে অবশ্যই আদায় হবে এবং প্রতিটি মসজিদেই বোনদের জন্য আলাদা সালাত আদায়ের ব্যবস্থা থাকা উচিত। আশা করি প্রিয় বোন আপনি বুঝতে পেরেছেন।